যদি তোমরা এই ভুলগুলো করো তাহলে তোমরা কখনোই SSC GD তে সিলেকশন নিতে পারবে না। আর নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটরা এই ভুলগুলোই করে, আর পরে বলে কি যে আমার লাক খারাপ ছিল তাই আমি সিলেকশন নিতে পারিনি। দেখো, লাকের তো একটা ডিপেন্ড থাকেই সব কিছুতে, ঠিক আছে? তারপরও আমি যেটা বলছি সেটা ভালো করে শোনো। SSC GD হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে তোমাদেরকে সব দিকে ব্যালেন্স করে চলতে হবে, এবং যেটা ফিজিক্যাল আর মেডিকেল, বিশেষ করে মেডিকেলের দিকে আর মেজারমেন্টের দিকে তোমাদেরকে কিন্তু একদম পারফেক্ট থাকতেই হবে। এখানে কিন্তু একটু ভুলের জন্যে পুরো একটা ক্যান্ডিডেট কিন্তু ছিটকে বেরিয়ে যায় কিন্তু একটু একটু ভুলের জন্যে। পরীক্ষার এক্সাম তো ম্যাটার করেই, নাম্বার তো ম্যাটার করে, পড়াশুনো ম্যাটার করে, তার সাথেও তোমাদেরকে ফিজিক্যাল, হাইট মেজারমেন্ট, তারপরে মেডিকেল তোমাদেরকে উভয় দিকে পারফেক্ট থাকতেই হবে। তাই এই কটা ভুল তোমরা করবে না, যেটা আমি বলছি এবার, ঠিক আছে? প্রথমত, যারা দৌড়ে কমজোরি আছো, যাদের কনফিডেন্স আছে বা যারা খেলা ছোটোবেলা থেকে খেলাধুলো করে দৌড়াতে পারো যে আমি দৌড়াতে পারবো, তারা পরীক্ষার পরে দৌড়ালে হবে। আর যারা দৌড়াতে পারো না, যাদের কষ্ট দৌড়ালে একটু, ঠিক আছে, একটু কমজোরি আছে, তারা কিন্তু এখন একটু প্র্যাকটিস রাখতেই হবে। পরীক্ষা কবে হবে সেটা নিয়ে দেখে লাভ নেই, মাঠ কবে হবে। তোমরা এখন পড়াশুনোর সাথে সাথে সপ্তাহে চার দিন তিন দিন মাঠে গিয়ে প্র্যাকটিস করো, ঠিক আছে? বেশি করতে হবে না, অল্প করো। আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে, অনেক যারা ক্যান্ডিডেট আছে তারা হাইট, চেস্ট আর মেডিকেলটাকে কিন্তু লাইটলি নিয়ে নেয় যে ভাই পড়ছি, এক্সাম ভালো হয়েছে, হয়ে যাবে। দেখো, SSC GD এমন একটা পরীক্ষা যেখানে তোমাদেরকে মেডিকেল ফিট হতেই হবে, সেটা অনিবার্য। হাইটে পাস করতে হবে, সেটা অনিবার্য। এক সেন্টিমিটার কি zero point zero one centimetre যদি কম থাকে না, হাইটে বাদ দিয়ে দেবে কিন্তু, পরিষ্কার কথা। আর চেস্টও তাই, এখন কিন্তু খুব কড়াকড়িভাবেই কিন্তু এগুলোকে ডিপেন্ড করে, কেননা এখন সব জায়গায় যেখানে টেস্ট হয় না, যেখানে চেক করে, সেখানে কিন্তু ক্যামেরা থাকে কিন্তু, ঠিক আছে? এই কেস ফেস হয় বলে সেখানে ক্যামেরা রেখে দেয়, তাই ওরা নিজের রিস্কে কিন্তু তোমাকে ছাড় দেবে না, বলে দিলাম। আর সেটা হচ্ছে, আর মেডিকেল, মেডিকেল যদি দেখো তোমরা এখন থেকে ভাই আমার যাওয়ার ইচ্ছা, চাকরি করার ইচ্ছা আছে যে আমার শরীরের মধ্যে কোন জায়গায় অসুবিধা আছে, কোন জায়গায় মানে যেটা সারানো যাবে যেটা আর কি, ঠিক আছে, সেগুলোকে তোমরা নিজের শরীরে নিজের কোনটা অসুবিধা সেটাই জানবে তোমরা। তাই তোমরা ডাক্তারের কাছে সেটাকে এখন থেকে ঠিক করার চেষ্টা করো। ওই পরীক্ষার পরে ভাই মুখোমুখি সময় তুমি এটা অপারেশন করবে, ওটা অপারেশন করে দাগ থাকবে, এই থাকবে, ওই থাকবে, সেটা কিন্তু আনফিট হয়ে যাবে, ঠিক আছে? এটা ভুল করবেই না। যদি তোমার চাকরি পেতে একেবারে ইচ্ছে থাকে, তোমরা সিরিয়াস হও, মেডিকেল এগুলোকে লাইটলি নেবেই না, ঠিক আছে? আর চেস্টের কথা বলছি, চেস্ট যাদের একটু কম বেশি থাকে তারা এখন থেকে পুশ আপ মানে তারপরে পুল আপ এগুলোকে দাও, ঠিক আছে? ওয়াইড অ্যাঙ্গেল পুশ আপ এগুলোকে দাও, দেখবে তোমাদের চেস্ট অটোমেটিকলি ফুলবে, ঠিক আছে? ফুলবেই ফুলবে। দিনে আশি থেকে নব্বই টাকা করে বা একশো টাকা করে পুশ আপ দাও, পুল আপ দাও, পুল আপ দশটা দাও, আর হচ্ছে পুশ আপ একশো টাকা করে, দেখবে তোমাদের চেস্ট বেড়েই যাবে। দেখো, তৃতীয় যে পয়েন্টটা বলবো সেটা কিন্তু এক্সামের জন্য কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এক্সামের আগে ক্যান্ডিডেটরা কী করে, না অনেক রকম র্যান্ডম যে অ্যাডভাইস যারা দেয় তাদেরকে ফলো করে। ভাই, তুমি যে কোনো একজনকে ফলো করো বা নিজের থেকে যে শিডিউল বানাও সেটাকে ফলো করো। র্যান্ডম জায়গায় গিয়ে একটা ইউটিউব চ্যানেলে ওই একটা ইউটিউব চ্যানেলে গিয়ে সবাইকে ফলো করতে হবে, অ্যাডভাইস নিতে হবে, কিন্তু তাহলে পরীক্ষা কিন্তু বারোটা বেজে যাবে। সত্যি কথা বলতে আমিও একটা টাইমে করতাম, এখান থেকে একবার ওখান থেকে একবার এরকম করতাম। যে কোনো এক জায়গা থেকে নাও ইনফরমেশান, সেটাকেই মানে নিজের নিজেও একটু কিছু এফোর্ট দিয়ে সেটাকে নিজের শিডিউলে বানিয়ে সেটাকে অ্যাপ্লাই করো, তাতে সেটা ভালো হবে। এই দশ জায়গায় গিয়ে এরকম করতে গেলে কিন্তু পরীক্ষা বারোটা বেজে যাবে সামনে, কিন্তু তো সারাক্ষণ ইউটিউবেই সময় কাটিয়ে যাবে, ঠিক আছে? ওটাই বলছি, যে কোনো একজনকে ফলো করবে, যে কোনো একজনের অ্যাডভাইস নেবে, ওটাই ভালো হবে। তা এই ছিল আজকের কিছু মানে মিস্টেক যারা মানে অনেক ক্যান্ডিডেটরাই করে, নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটরা এই মিস্টেকগুলো করে, তারপরে তারা সিলেকশন নিতে পারে না। এগুলোকে অ্যাভয়েড করবে আর নিজের মেহনতকে একটু মানে নিজের পড়াশুনো, ফিজিক্যাল, মেডিকেল এগুলোর ওপরে ধ্যান দেবে, দেখবে সব মানে ইজিলি তোমরা সিলেকশন পেয়ে যাবে। আর যদি তোমাদের ভিডিওটাকে হেল্পফুল মনে হয় তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.